ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহান মহিয়ান। ও গো মহান মহিয়ান, তুমি মোদের দয়াবান। আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিম আহলুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, তোমাদের কি হলো? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিম আহলুহা। আমরা সকলে একটু জিকির করি সুবহানাল্লাহ।
ভাই, আপনার মাইক এদিক দেওয়া যাচ্ছে না, কাজ কই কারেন্ট কানে আওয়াজ আসছে না কেন তাহলে?
আলামিন বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না। ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, যারা ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুগুলা নারীগুলা যারা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে এবং আল্লাহর কাছে ফরিয়াদ করছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিম আহলুহা, তারা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে এবং আল্লাহর কাছে ফরিয়াদ করছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষ থেকে একজন, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন অভিভাবক এবং তোমার পক্ষ থেকে একজন আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। আল্লাহু আকবার। সমস্ত ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করলেন, কিছু সংখ্যক মহিলা, পুরুষ, সাধারণ পুরুষ ছোট্ট ছোট্ট শিশুরা মক্কায় তখনও তারা কিন্তু অবশিষ্ট ছিল, তারা হিজরত করতে পারেন নাই। তাদের উপর মক্কার কাফের মুশরিক মুনাফিকরা এমন স্টেম রুলাম স্টেম রুলার চালাতে লাগলো, মুসলিমরা দিশেহারা হয়ে তারা আল্লাহর কাছে ফরিয়াদ করতেছিলেন। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করে মুসলমানদের ইমানদারদের জানিয়ে দিলেন, তোমার মক্কার ভূখণ্ডের মধ্যে হাজারো ছোট্ট ছোট্ট বাচ্চা নির্যাতিত নিপীড়িত, তাদের তাদের আহ্বানে তোমাদের সাড়া দেওয়া লাগবে। কথা কান ঠিক কিনা? সমত ভাইয়েরা, তো আজকে যেহেতু আয়াতে কারিমা মাজলুম, আমি যে সাবজেক্টটা বের করেছি মাজলুমের আর্তনাদ, তো মাজলুমের আর্তনাদ আল্লাহ তাআলা আয়াতের মধ্যে স্পষ্ট করে বলেছেন, গোটা বিশ্বের মুসলিমরা নির্যাতিত নিপীড়িত হলে একজন মুসলমানের করণীয় ওই মুসলমানদের পাশে দাঁড়ানো। কথা কান ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিম আহলুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুসলমানগণ, তোমাদের কি হলো? মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো? তোমরা যারা আল্লাহর পথে ছোট্ট ছোট্ট অসহায় শিশু এবং নারীরা যারা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। আর তোমরা মুসলমানরা এখন ঘরে তোমরা ঘুমায় আসো, অন্য মুসলমানের পাশে তোমরা দাঁড়াও না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, একজন মুসলমান যখন আর্তনাদ করে, একজন মুসলমানের আর্তনাদ অন্য মুসলমান যখন না শোনে, ওই মুসলমানের হৃদয় ইসলামিক মূল্যবোধ থাকতে পারে না, তার হৃদয়ের মধ্যে ইসলামের ভালোবাসা থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এজন্য আজকের আলোচনার বিষয় মাজলুম মাজলুমদের আর্তনাদ। আরেকজন মুসলমানের যদি কণ্ঠে, যদি কানে যদি অন্য কোনো মাজলুম শিশু, মহিলা, পুরুষদের আর্তনাদ যদি না যায়, আল্লাহ রসুল বলতেছেন তার হৃদয় এখানে একেবারে বিরাম ঘর, যে হৃদয়ের মধ্যে ইসলামের আলো পৌঁছাতে পারে নাই, যে অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা পৌঁছাতে পারে নাই, যে অন্তরের মধ্যে আল্লাহর নবীর ভালোবাসা পৌঁছাতে পারে নাই, কারণ ওই অন্তরটা ইসলামের জন্য কখনো নিবেদিত হতে পারে না। সমত ভাইরা, এজন্য আজকে আমাদের মাজলুমদের পক্ষে থাকা লাগবে। কোনো সন্দেহ আছে? কথা বলতে হবে, সন্দেহ আছে? আমরা সকলে একটু তাকবীর দেবো, লিল্লাহি তাকবীর, জোরে লিল্লাহি তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ মুসলমানদের নির্দেশ দিলেন, ও মুসলমানরা, তোমরা একজন যখন পুরুষ একজন নারী যখন নির্যাতিত হবে তখন তোমার করণীয় কাজ তুমি তার যে সমস্ত মানুষগুলা তাদের বিরুদ্ধে নির্যাতন করবে তাদের বিরুদ্ধে মুসলমানদের কণ্ঠ গর্জে ওঠা লাগবে কিনা? কথা বলেন, লাগবে কিনা? আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করো, ইয়া রাসূলুল্লাহ, একজন মুসলমান যখন নির্যাতিত হবে আরেকজন মুসলমান যদি সেটা না দেখে তার করণীয় কাজ কি? বিশ্বনবী বললেন, ওই মুসলমান যখন অন্য মুসলমানের যখন কষ্টের দেখেও যখন না দেখার ভান করে, ওই মুসলমান ওই মুসলমান কি কিয়ামতের ময়দানে আল্লাহর নবী কোনোদিন সাফায়াত করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ নবী, যখন ওই মক্কার ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন নির্যাতিত হয়, নিপীড়িত হয়, যখন কোনো মুসলমানের কানে যখন এটা যখন না যায়, যখন মুসলমানের হৃদয়ে এই কণ্ঠগুলো না পোষায়, মুসলমানদের কানে যখন কণ্ঠগুলো না পোষায়, আল্লাহর পক্ষ থেকে নারাজ বার্তা আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দেন। কথা কান ঠিক কিনা? এজন্য ভাইয়েরা, দিন প্রতিষ্ঠার জন্য প্রত্যেককে সংগ্রাম করা লাগবে, কোনো সন্দেহ আছে? আপনি যদি দিন প্রতিষ্ঠা করে ফেলেন, আল্লাহর দিন যখন প্রতিষ্ঠা করেন, আল্লাহর দিন যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, ওই জমিনের মধ্যে দেখেন আর কোনো মুসলমানের উপর অত্যাচার করতে পারবে না, নির্যাতন করতে পারবে না, নিপীড়ন করতে পারবে না। কারণ ওই মুসলমানের রাষ্ট্র হবে, ওই মুসলমানের সমাজ হবে, ওই মুসলমানের এলাকা হবে, কোনো কাফের মুশরিক তখন কিন্তু মুসলমানদের নির্যাতন করতে পারবে না। কথা কন ঠিক কিনা? এজন্য দিন প্রতিষ্ঠা করা লাগবে কিনা? কথা কন। আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে রাজি আছেন কে কে? মুসলমান হাত তুলে দেখান। আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে রাজি আছেন কে কে? আমরা আল্লাহকে বলতেছি, আল্লাহ তোমার দিন বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে। এই বাংলার জমিনে হাজারো মুসলমানদের পাশে আমরা থাকবো, আলেমদের কান্না আমরা শুনবো, আলেমদের স্ত্রীদের কর্ণপাত আমরা শুনবো, তাদের কথাগুলো আমরা শুনবো, বরং ওই ছোট্ট ছোট্ট শিশুদের কান্নার আওয়াজগুলো আমরা শুনবো। কথা কন ঠিক কিনা? সমত ভাইয়েরা রাজি আছেন দিন প্রতিষ্ঠার জন্য? রাজি আছেন তো? আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এজন্য দিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা লাগবে। আপনি যখন বলেন আল্লাহ আমরা কোন দিন প্রতিষ্ঠা করব, আল্লাহ বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের দিন প্রতিষ্ঠা করা লাগবে। তখন যদি বলেন আল্লাহ এই দিনটা কেমন দিন, আল্লাহ বললেন ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, ওই দিনের নাম হবে হচ্ছে ইসলাম।
আবার যদি বলেন আল্লাহ এই দলটা কারা, আল্লাহ বললেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ওই দলের নাম মুসলিম, কারণ মুসলমান তাদের নাম। আবার যদি বলেন আল্লাহ এই দিন কারা প্রতিষ্ঠা করেছে, আল্লাহ বললেন শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শারা'a লাকুম মিনাদ দ্বীন, এই দিনটা কারা প্রতিষ্ঠা করেছে? আল্লাহ বললেন শারা'a লাকুম মিনাদ দ্বীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম। প্রথমে এই দিনের কাজ করেছেন নূহ আলাইহিস সালাম, তারপর কাজ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর কাজ করেছেন মূসা ওয়া ঈসা, মূসার পরে ঈসা আলাইহিস সালাম। আল্লাহর দিন, আল্লাহর দিন এই জমিনের মধ্যে প্রতিষ্ঠা করেছেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রসুল যখন দিনের কাজ করতে লাগলেন, আল্লাহর নবী আমার দিনের কাজ করতে লাগলেন, তখন এই দিনের কাজ করলেন প্রথম অনলি চারজন মানুষ দিনের কাজ করতে লাগলেন। কয়জন বলতে হবে? কথা বলতে হবে কয়জন? অনলি চারজন মানুষ প্রথমেই দিন প্রচারের কাজ করলেন। গোটা বিশ্বে আর কখনো কোনো মুসলমান নাই, অনলি প্রথমেই আল্লাহর নবীর সময় অনলি চারজন লোক মুসলমান। কয়জন ভাই বলতে হবে? মাইকের মতো কি আপনারা কি একেবারে ডাউন হয়ে গেছেন? কথা বলেন, কথা বলতে হবে, রাজি আছেন তো? কথা বলতে হবে, রাজি আছেন তো? আর যারা কথা বলবেন না পিছনে বসবেন, যারা কথা বলবেন সামনে বসবেন, সামনে যারা আছেন কথা বলতে হবে। এজন্য আমার ভাইরা, আল্লাহর নবী যখন ইসলাম দিন প্রতিষ্ঠার কাজে যখন তিনি আল্লাহর নবী যখন দিন প্রতিষ্ঠার কাজ যখন শুরু করে দিলেন, অনলি আল্লাহর নবী এবং তার প্রিয়তম স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কয়জন লোক হলেন বলেন তো দেখি, কথা বলেন কয়জন লোক? এই চারজন লোক নিয়ে আল্লাহর দিন দিনের কাজ আল্লাহ নবী মিশন শুরু করে দিলেন। আল্লাহ নবী এই দিনের মাত্র চারজন লোক নিয়ে যখন মিশন শুরু করে দিলেন, আর পৃথিবীর মধ্যে কোনো মুসলমান নাই। দেখেন দিন প্রতিষ্ঠার জন্য এই চারজন ব্যক্তি নিবেদিতভাবে যখন কাজ করলো, গোটা বিশ্বে এখন বর্তমান দেড়শো কোটি মুসলমান আছে কিনা? আল্লাহ রসুল এই কাজটা যখন শুরু করলেন তখন অনলি চারজন লোক। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের একটা নিবেদিত মানুষ, একেবারে নিবেদিত মানুষ। তিনি আল্লাহ রসুলের সাথে আল্লাহ আমরা একটু সকলে জিকির করে সুবহানাল্লাহ।
এটা বাজে সাউন্ড হচ্ছে না?